এই যে আজকে হবে বরবটি বাটা।
Hello guys, welcome back to my channel.
এই যে বরবটি কেটেছি আর এই যে রসুন ছিলেছি।
দেখো আজকে আমি বরবটি বাটা করবো, সেই রেসিপিটা তোমাদের দেখাবো।
এখন সব সবজি টবজি কাটবো। আর এই যে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েছে।
বরবটি আর রসুন দেখেছো কেটে রেখেছি, পেঁয়াজও কেটে রেখেছি। এবার আমি কড়াই গরম করতে বসিয়েছি, দেখো। আর কড়াইয়ে দিয়ে দেবো হচ্ছে, আমার কাছে তখন কালো জিরে সামনে ছিল না বলে আমি পেঁয়াজ আর রসুন দিয়েছি, তোমরা কালো জিরাও দিতে পারো। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে তারপরে হচ্ছে বরবটিটা দিয়ে দেবো। দেওয়ার পরে হচ্ছে বরবটিটা ভেজে লাল লাল করে তারপরে তোমরা নামিয়ে, আর শুকনো লঙ্কা, আমি শুকনো লঙ্কা তিনটে দিয়েছি আর কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি, দিয়ে সাথে একসাথে মিক্স করে বেটেছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবে, একটু সামান্য হলুদ আর নুন দেবে ভাজার সময়, তাহলে ভালো হবে। আর আমার ভয়েসটা একটু ভয়েসের চারপাশে আওয়াজ শুনতে পাবে, কারণ ফ্যান চলছে, ছেলে ঘুমাচ্ছে। সবাই একটু রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর এরকম রেসিপি তোমরা যদি দেখতে চাও আরও, প্লিজ কমেন্ট করে সবাই জানাবে। আজকে।